হ্যালো, হাই হাই, কোথায় সবাই? একটু তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। অনেকদিন পর চলে আসলাম আবার লাইভে। তো সবাই কেমন আছো কমেন্টে জানাও। জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি করে সবাই লাইভে। হ্যাঁ, চিনতে পারছি ভাইয়া, কেমন আছো বলো। মোহাম্মদ আলী, চিনতে পারছি ভাইয়া, কেমন আছেন আপনি? মোহাম্মদ আলী, হ্যাঁ ভাইয়া আমি অনেক ভালো আছি। লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইভে আসাই হয় না। আপনাদের ওখানে কেমন গরম পড়েছে একটু কমেন্ট করে জানাবেন। এখানে তো প্রচুর গরম।
কোথায় গেলে সবাই একটু কমেন্ট করো আর তাড়াতাড়ি করে একটু জয়েন্ট হয়ে যাও। লাইভটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও। এই ও ভালো না, ভালো না। হাই বল বাবু, হাই বল, ইধারা হাই বলো, হাই বলো। হ্যালো, হাই হাই, কেমন আছো সবাই কমেন্ট করে জানাও একটু। আরে লাইভটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। সবাই একটু পাশে থেকো, একটু বেশি বেশি করে সাপোর্ট করো। ফলোয়ার্স দিন দিন কমে যাচ্ছে। ক্যামেরাটায় কিছু একটা প্রবলেম হয়েছে, যার জন্য সামনে ক্যামেরাটা হচ্ছে না। খুব শীঘ্রই ঠিক করতে দেব, তারপর ক্যামেরাটা সামনের দিকটা ঠিক হয়ে গেলে ভালোভাবে লাইভে আসতে পারবো। এখানে আয়, এখানে আয়।
হ্যালো হ্যালো, সবাই কোথায় গেলে? প্লিজ একটু জলদি করে লাইভটাতে জয়েন করে নাও সবাই। লাইভে আসি না তার কারণ লাইভের কোনো কিছু মাথায় ঢোকে না, কিছুই বুঝতে পারি না কি বলবো কি করব, তার জন্য লাইভে আসাই হয় না। এমনিতেও লাইভটা দু তিনজনের বেশি কেউ দেখেও না, তার জন্যই কিন্তু আরও লাইভে আসার কোনো ইন্টারেস্ট পাই না। প্লিজ আমাকে একটু কেউ কমেন্ট করে জানিও যে লাইভে মানে একদিনে কি দুবার আসা যায়, দু তিনবার আসা যায় লাইভে? এটা আমার জানা নেই। প্লিজ যদি কেউ জেনে থাকো একটু কমেন্ট করে জানিও আমায়, তো আমার অনেক উপকার হবে। অঞ্জলি কুকিং, হ্যালো হ্যালো দিদিভাই কেমন আছেন? হ্যালো দিদিভাই কেমন আছেন আপনি? সবাই সবাইকে বেশি বেশি করে সাপোর্ট করো। এখন তো সাবস্ক্রাইবার বাড়ার থেকে বেশিরভাগ কমেই যাচ্ছে।
আমি যতটা পারি চেষ্টা করি সকলের ভিডিও দেখার, সকলের পাশে থাকার। তো প্লিজ একটু সবাই বেশি বেশি করে একটু সাপোর্ট করো, ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বেশিরভাগ আমি প্রিয়াঙ্কা অফিসিয়ালে বেশিরভাগই শর্টস ভিডিওই আপলোড দিই, কারণ কি আমি তো রোজকার লাইফস্টাইল ভিডিও করি না, তো শর্টস ভিডিওই আপলোড দিই বেশি। তো তোমরা গিয়ে দেখে এসো, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি করে দিও। ব্লগ ভিডিও খুব কম দেওয়া হয়, সেই রকমভাবে আমি দিতে পারি না, আর অতটাও আমি সাজিয়ে গুছিয়ে দিতে পারি না, তার জন্যই দেওয়াই হয় না। চেষ্টা করি কিন্তু পারি না। ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করে জানিও, আর আমার আওয়াজ যাচ্ছে কি না সেটাও একটু কমেন্ট করে জানিও। রাত্রে 10টার পর লাইভে আসার টাইম হয় না, তার জন্য কিন্তু এখনই চলে এসেছি। ভুল সময় চলে এসেছি কি না তাও জানি না, লাইভটা তো কেউ দেখছেই না। হ্যালো হ্যালো, কে কোথা থেকে দেখছো লাইভটা একটু প্লিজ কমেন্ট করো। ওটা পচা ভালো না।
इधर आ, इधर आ, उसको लेके आ, इधर आ, आजा, इधर आजा बाबू, इधर आ। दोनों उसको लेके आ, उसको लेके आ। হুম, এতক্ষণ লাইভে এসেছি, মাত্র একটা লাইক, এটা কি মানা যায় বলো তো? তোমরাই বলো। লাইভে কিছু জানি না বলে আমাকে কেউ লাইক করছে না, আমার লাইভটা কেউ দেখছেও না, খুবই দুঃখের বিষয় এটা। লাইভে আসছে আবার বেরিয়ে যাচ্ছে, একটা লাইকও করছে না। হ্যালো হ্যালো, গুড ইভিনিং সবার, বিকেলটা খুব ভালো কাটুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লাইভটা ভাবছি শেষ করব, কেউ দেখছে না, ভালো লাগে না এরকম। কোথায় গেলেন সবাই, কোথায় গেলে? কেউ কি লাইভে আসবে না ভাবছো নাকি? এভাবে একা একা লাইভ করতে একদম ভালো লাগে না জানো তো। লাইভ আসলে মাত্র 2-3 জন লাইভে জয়েন্ট করে বাস, একটু পরেই বেরিয়ে যায়। এইভাবে কি লাইভ হয়?
আরে দেখা যাচ্ছে না তো। আচ্ছা বাবু ইধার যা। আরে মুখে দিচ্ছে, আরে চলে যাচ্ছে বাবু, বাবু তো চলে যাচ্ছে। লাইভটা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানাও, আর প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভটাতে জয়েন হয়ে যাও। লাইভটা মোটামুটি কতক্ষণ চালু রাখতে হয় সেটা যদি কেউ জেনে থাকো তো প্লিজ একটু কমেন্ট করে জানিও, আমার জানা নেই।
একদিনে লাইভে কতবার আসা যায় প্লিজ একটু কেউ যদি জেনে থাকো কমেন্ট করে জানাও, আমার অনেকটা উপকার হবে। প্লিজ প্লিজ একটু কমেন্টটা করে জানিও। একদিনে কি লাইভে দু তিনবার আসা যায়? কিছুদিন আগেই পলাটা অর্ডার করেছি, কেমন লাগছে জানিও কমেন্টে। পলাগুলো কিন্তু পুরো সোনা বাঁধানোর মতোই লাগে। রোদের জন্য কিছু দেখাই যাচ্ছে না, এত পরিমাণে রোদ হয়েছে এখানে। তো পোলাটা কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানিও। এর সঙ্গে দুটো শাঁখা বাঁধানো নেব। এগুলো এখন ট্রেন্ডিংয়ে খুব চলছে, তাই জন্য আমিও নিয়ে নিলাম।
কোথায়? তো লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।